আয় সালে যে আমরা এস টি জি ইনকামটা দিয়েছি সেটার ভীষণ নিয়ে আমরা বারবারই আসছি প্রতিনিয়ত আমরা মানে অসা হাই হয়ে এখান থেকে ফিরে যাচ্ছি কারণ আমাদের কাছে কোনো সঠিক বার্তা নেই বিগত তিন বৎসর ধরে আমরা বারে বারে এখানে আসি এটাই জানার জন্য যে আমাদের কবে রেতালটা দেওয়া হবে আমাদের কবে মিউজ করা হবে কিন্তু আমরা কোনো সঠিক মধ্যাবার্তা ওদের কাছ থেকে পাচ্ছি না একটা সময় আমাদের বলেছিল যে আমরা আমরা আশাবাদী হয়েছিলাম তখন তাদের কথা শুনে যে যাই হবে একটা ভালো চিন্তা তারা কিন্তু এখন দেখছি আমাদেরকে যে 2022 সালের যে পরীক্ষাটা হয়েছিল সেপ্টেম্বর মাসে সে পরীক্ষাটা তিন মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরেও তারা নতুন করে 700 মানে পোস্ট নিয়ে বলেছে বলেছে কিছু না কিন্তু কি করে হয় সেটা আমাদের 2022 সালের যে एग्जामটা হয়েছে সে एग्जामের না তো রেজাল্ট না তো কোনো এটার বিষয়ে কোনো আলোচনা না তো কোনো কথা এ কথাটা অল্প হতে রেখে নতুন করে কি যে কিভাবে তারা নোটিফিকেশন মানে দিতে পারে এবং আমরা যারা একবার পরীক্ষা দিয়ে পাস আমরা কি দ্বিতীয়বার সেভাবে মানে পরীক্ষা ঘটনা কেন আমরা আমার আমাদের প্রশ্ন যে আমরা কেন দ্বিতীয়বার পরীক্ষার আমাদের একটা প্রশ্ন হলো যে আমরা যে নিউ মানে ওল্ড সিলেবাস আমরা পরীক্ষা দিয়েছি ওল্ড সিলেবাস পরীক্ষা দিয়ে আমরা পাশ করেছি এখন নতুন মানে নিউ সিলেবাস হয়েছে সেই সিলেবাসের উপর আমরা কেন মানে কী করে আমরা ভর্তি করবো আমাদের বয়স উত্তীর্ণ হয়ে গেছে আমরা কি করে একদম আমরা দ্বিতীয়বার দেবো যদি সরকার গভর্নমেন্টের যদি কোনো নতুন পরিকল্পনা আগেই মানে না উচিত ছিল তখনই যদি নিয়ে নিত তাহলে হয়তো আমরা তো হতাশা হতাম না কিন্তু বিগত তিন বছর পার হয়ে যাওয়ার পরে তারা নতুন করে সমস্ত ক্রাইটেরিয়া শুরু করেছে তাহলে আমাদের অবস্থা কি হবে কেন আমাদের এর এইভাবে বঞ্চিত করা হচ্ছে আমরা চাই অতি সত্বর আমাদের রেজাল্টটা পাবলিশ করে আমাদের যাতে নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন করা হয় আমাদের যাতে নিয়োগ করা হয় আমরা এটাই আশাবাদী সরকারের কাছে ডিও রিপোর্ট ইনটু বাংলা